আমার চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। বেশ কয়েকদিন ধরেই একটা ইভেন্টের কথা শুনছিলাম। আজকে 6 এপ্রিল সানডে, তাই দুজনে ঠিকই করলাম, আমি আর আমার হাজব্যান্ড ঠিক করলাম সেই মহোৎসবে যোগদান করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেখানে চলে এসেছি। এটা অনুষ্ঠিত হয়েছিল আইসিসিআরে, ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনে। তো গিয়ে বেশ ভালোই লাগছিল। প্রচুর মানুষের ভিড়, আর যত না মানুষের ভিড় তার থেকে বেশি হচ্ছে বিভিন্ন রকমের পেনের সম্ভার। তো গিয়ে জানতে পারলাম এই উৎসবটা আমি এবছর ফার্স্ট শুনলাম, কিন্তু না, এটা এই নিয়ে এই উৎসবটা হচ্ছে 4 নম্বর। এই যে পেনটা আপনারা দেখছেন এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছিল। তো সে ওই পেনটার দাম ছিল 2100 টাকা, সে পেন নেবেই আর কি। তো আমি যা হোক করে তাকে রুখে দিয়েছিলাম। আর বিভিন্ন রকমের পেন দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো খুব ভালো লাগছিল পেন দেখতে। তো এই পেন উৎসবটা, পেন মহোৎসবটা অর্গানাইজ করেছিল কলেজ স্ট্রিটের পেন ক্লাব। 3 দিনের উৎসব ছিল, 4th, 5th আর 6th April. তো আমরা 6th April গেছিলাম, যেহেতু শেষ দিনে গেছিলাম সেদিনে মানুষের প্রচুর ভিড় ছিল। আর এত কলকাতায় যে এত পেন লাভার্স আছে দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। আমিও কিছু কয়েকটা পেন লিখে দেখেছি আর কি, বেশ মজা লাগছিল। আমার থেকে আমার হাজব্যান্ড আরও বেশি দেখেছে, আর ও যেখানে যাই পেন দেখছিল সেটাই নিয়ে নেওয়ার চেষ্টা করছিল। তো আমি ওকে রুখে দেওয়ার চেষ্টা করছিলাম। তো তারপরে দেখলাম বলছে যে না ছেলের জন্য নিই, না মেয়ের জন্য নিই। তো নিইনি, নেওয়া যায়নি, কারণ এক একটা পেনের দাম যেটা জিজ্ঞাসা করছিলাম 9,000, 10,000, 22,000, মানে দাম শুনছি আর আমি ছিটকে ছিটকে যাচ্ছি। কিন্তু বিভিন্ন রকমের পেন দেখতে ভীষণ মজা লাগছিল। আসলে ক্ষমা করবেন, আমি খুব একটা ভালো ভিডিও তুলতে পারিনি, কারণ যেহেতু শেষ দিনে গেছিলাম সেদিন বেশি মানুষের ভিড় ছিল আর জায়গাটা খুব ছোট ছিল। তো যত মানুষের ভিড় ছিল আর উৎসাহ, প্রচুর মানুষের উৎসাহ ছিল, কিন্তু আরও একটু বেশি জায়গাটা বড় হলে পরে মনে হয় আমরা বেশি উপভোগ করতে পারতাম। তো এখানে এই ফেস্টিভ্যালটা fountain pen, vintage pencil আর Ballpen নিয়ে মূলত ছিল আর কি, ডেডিকেটেড ছিল এই তিনটে ভিনটেজ পেনের উপর আর কি। অনেক পুরনো পুরনো পেনের সম্ভার ছিল। তো সেই সব নাম আমি এখন আর বলতে পারছি না, আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর খুব মজার মজার পেন দেখতে পাচ্ছিলাম, কেউ এক খুব ছোট, কেউ খুব মোটা, কেউ বেশ লম্বা, কেউ সোনা দিয়ে মোড়ানো, কেউ রূপো দিয়ে মোড়ানো। আর সোনা রূপো দিয়ে বুঝতেই পারছেন সেই সব জিনিসগুলোর কীরকম দাম হবে। রূপোরটা তো মনে হয় 40,000 না 45,000-এর উপর ছিল। আর এই যে রঙিন বিভিন্ন ধরনের পেন ছিল। তো আমরা পেন কিনিনি, কিন্তু পেনের কালি কিনে নিয়ে এসেছি, দুটো দোয়াত নিয়ে এসেছি। তো পেন দেখে দেখে আমরা নেমে পড়লাম, নেমে পেট পুজো করলাম, বেশ ভালো এনজয় করলাম, খুব ভালো লাগছিল আর কি এরকম নতুন ধরনের একটা উৎসবে যোগদান করে। এই প্রথম আমি আইসিসিআরে গেলাম কোনো একটা অনুষ্ঠান দেখতে, খুব খুব আনন্দ পেয়েছিলাম। খুব অল্পক্ষণ ছিলাম, কিন্তু মানে খুব মজা করেছিলাম। তো সব দেখতে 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 এবার মানে ভাবছিলাম যে সামনের বছরও আবার আসবো আর কি। তা রাস্তা দিয়ে ফিরছিলাম, ফিরতে ফিরতে কয়েকটা আমি ফুটেজ নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। এই মেট্রো স্টেশনে চলে এসেছি, ময়দান মেট্রো স্টেশনে, বাড়ি ফেরার পালা। আর বেশ মজা করলাম পেন মহোৎসবে গিয়ে, মানে বেশ একটা নতুন ধরনের জিনিস, মানে একটা মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো মেট্রো স্টেশনে দেখলাম যে পেন মহোৎসবের ইয়ে দেওয়া হচ্ছে, খুব ভালো লাগলো। আপনারা আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই সবার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।